Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র একবারের ব্যবহারে আপনি আপনার শরীর, চেহারা বা ত্বক থেকে কালচে ভাব দূর করে আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যেতে পারবেন। বন্ধু, এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি এই ভিডিওতেই দেখাবো যে মাত্র একবারের ব্যবহারে আপনার চেহারা কালচে ভাব দূর করে নেওয়ার উপায়। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে এই উপাদানটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে কাঁচা দই। তো বন্ধু, আপনি যে কোনো দই কিনে নেবেন যেটি আপনার ত্বকে ভালোভাবে ব্যবহার করা যায়। তো আমি এখানে এক চামচের মতো এই দইটি নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে মধু। বন্ধু, মধুতে অ্যান্টি ব্লিচিং কিছু উপাদান থাকে যা আমাদের চেহারার থেকে যে কালচে ভাব আছে বা রোদে পড়া দাগ আছে তা কিন্তু দূর করতে এই মধু খুবই ইফেক্টিভ একটি উপাদান। তো বন্ধু, এখানে আমি আরেক চা চামচের মতো এই মধু নিয়ে নিচ্ছি। এই দইয়ের মধ্যে এক চা চামচ কাঁচা মধু নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, এই গোলাপ জল আমাদের চেহারার কালচে ভাব দূর করে আমাদের চেহারা ফর্সা এবং গোলাপি করতে অনেকটাই ইফেক্টিভ একটি উপাদান। এটি মেয়েরা ব্যবহার করে, সেহেতু মেয়েরা কিন্তু খুব ভালোভাবেই জানে যে এই গোলাপ জলের কতটা উপকার। তো বন্ধু, এখানে আপনি আরেক চা চামচের মতো এই গোলাপ জল নিয়ে নেবেন। তো বন্ধু, এখানে আমি আরেক চা চামচের মতো এই গোলাপ জল নিয়ে নিচ্ছি। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে টমেটো। বন্ধু, এই টমেটোতে এমন কিছু উপাদান থাকে যা ব্যবহারের ফলে আমাদের শরীরের যে ডেড সেল থাকে তা কিন্তু দূর করে এবং সেখানে যদি নতুন কোনো সেল গজায় তা কিন্তু আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে ফেলে। তো বন্ধু, এখানে আপনি যে কোনো ভালো টমেটো বা পাকা টমেটো থেকে এক চামচের মতো এই টমেটোর রস নিয়ে নেবেন। এক্ষেত্রে আপনি ভালো মানের টমেটো বা পাকা টমেটো কিন্তু নির্বাচন করে নেবেন। তো আমি বন্ধু, এখানে আমি এক চামচের মতো এই টমেটো নিয়ে নিলাম। এরপরে আপনি সর্বশেষ যে উপাদানটি নেবেন সেটি হচ্ছে লেবু। লেবুতে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকে। লেবু দিয়ে এমন কিছু নাই যেটি থেকে কালো দাগ বা কালচে ভাব দূর করা যায় না। তো বন্ধু, এখানে আপনি আরেক চা চামচের মতো এই লেবুর রস নিয়ে নেবেন। তো বন্ধু, এখানে আপনি এই পাঁচটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এই পাঁচটি উপাদান কিন্তু সবগুলাই ঘরোয়া উপায়ে আপনি তৈরি করে নিতে পারবেন বা আপনি এই পাঁচটি উপাদান বাজার থেকে ভালো মানের কিনে নিয়ে এটি ব্যবহার করতে পারবেন। এখানে এমন কোনো উপাদান নেই যেটি আপনার চেহারার কোনো ক্ষতি করবে। তো এটি আপনি নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবহার করতে পারেন কোনো সাইড ইফেক্ট ছাড়াই। তো বন্ধু, এবার আপনি এই 5টি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এটি মিশিয়ে নেওয়ার পরে আপনি যেখানে অ্যাপ্লাই করবেন সেখানে আগে আপনি ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, কারণ সেখানে যদি ধুলো ময়লা জমে থাকে তাহলে কিন্তু এটি খুব একটি ফল দিবে না। তো বন্ধু, এবার যেটি করতে হবে, আপনি আপনার মুখে, হাতে বা যে কোনো জায়গাতে যখন এটি ব্যবহার করবেন সেখানে আপনি খুবই ভালোভাবে এটি এভাবে লাগিয়ে নেবেন। বন্ধু, আমি এটা আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি যে আসলে এটি কতটা কাজ করে। এটি এইভাবে আপনি লাগিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট এভাবে ম্যাসেজ করতে থাকবেন। এটি এইভাবে ম্যাসেজ করে আপনি এভাবে ঘষতে থাকুন, দেখবেন যে এর ফলে আপনার মুখে যতগুলো ডেড সেল, কালো দাগ, রোদে পড়া দাগ ছিল সবগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে শুরু করে দিয়েছে। এটি আপনি 10 থেকে 15 মিনিট রেখে দিন। এটি 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে আলতোভাবে আপনার মুখটি বা আপনার চেহারাটি বা আপনার ত্বকটি পরিষ্কার করে নিন। এটি যদি আপনি মাত্র একদিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটি আপনি দেখতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার চেহারা আগের থেকে অনেক উজ্জ্বল, ফর্সা এবং লাবণ্যময় হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি মাঝে মধ্যে কোনো সময় বা কোথাও পার্টিতে গেলে কিন্তু এটি ব্যবহার করে যেতে পারেন, খুব দ্রুত এটা অনেক ভালো একটা ফলাফল দিয়ে দিবে। তো বন্ধু, এটি ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা আমার কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।